হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটা নতুন ব্লগে। ভাদ্র মাসে নাকি নতুন কাপড়গুলো রোদ্রে দেওয়া হয়, তাই দেখি আমার মা আমার যত শাড়ি আছে সবগুলো বের করে রোদ্রে শুকাতে দিছে। আমি বলছি কি, এগুলো কি ভিজে গেছে যে তুমি শুকাতে দিছো? না, ভাদ্র মাসে রোদ্রে দিছি, তাই আমার সব সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা এগুলো বের করে রোদ্রে দিছে। অনেক দিন ধরে এই শাড়িগুলো পরা হয় না, ভাঁজ করে রাখা আছে, শুধু কিনেছি আর ভাঁজ করে রাখছি, কিন্তু পরা আর হয়নি। তাই আজকে শাড়িগুলো রোদ্রে দিয়ে তার উপর দিয়ে একটু হাত বুলাচ্ছি। শুধু কিনেই রাখা হয়, পরা আর হয় না। যেখানে যাই বোরকা পরে যাওয়া হয়, এই জন্য এই শাড়িগুলো পরা হয় না। সব কিছুর ভিতরেও সুন্দর একটা জিনিস আপনাদের দেখায় যে এটা হচ্ছে আমার একটা লেহেঙ্গা, নিজের হাতে আমি সেলাই করছি, এটা নিজের হাতে তৈরি করে। পুঁথি, চুমকি, পাথর, স্টোন দিয়ে লেহেঙ্গাটা আমি সেলাই করছি। এত সুন্দর লেহেঙ্গাটা সেলাই করছি, কিন্তু পরা হয় না ঠিকঠাক মতো। ওই লেহেঙ্গাটার বয়স অনেক দিন হয়ে গেছে, কিন্তু সেই আগের মতোই নতুন আছে। না পরলেই যে অনেক সুন্দর নতুন থাকে সেরকমই আছে। যে দেখে সেই জিজ্ঞেস করে কে সেলাই করছে। আসলে আমি কিছু সেলাই করতে পারতাম না, সর্বপ্রথম জীবনে এই লেহেঙ্গাটাই সেলাই করছি আমার মনের মতো করে। আমার কাছেও আমার খুব ফেভারিট একটা ড্রেস আমার এই লেহেঙ্গাটা, অনেক যত্ন করে রেখে দিয়েছি এটা আমি। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে বলবেন। তারপর একটা সাদা শাড়ি আছে, কালো শাড়ি, ব্লু কালারের শাড়ি, একটা টকটকে লাল শাড়ি আছে, অনেক সুন্দর কাজ করা শাড়িটা। এই যে লাল শাড়িটা, এই শাড়িটা পরলে বউ বউ লাগে।